এথেলবাড়ি টি এস্টেট, এটা হচ্ছে জটেশ্বর থেকে পশ্চিমে একটু গদিখানা মোড় আছে 8 কিলোমিটারের মতো। সেখান থেকে যখন উত্তর দিকে আমরা যাব গয়েরকাটার দিকে, সেখানে এই রাস্তায় পাবো আমরা এথেলবাড়ি টি এস্টেট। চারদিকে চা বাগান, পিছনে অনেক দূর দূর চা বাগান আছে। যাই হোক, রাস্তাটা সুন্দর। এখানে একটা মিক্সড কালচার আছে, রাজবংশী কালচার এবং আদিবাসী কালচার সব আছে। এদিকটাতে হচ্ছে ধান চাষ, আর হচ্ছে এদিকটাতে যদি দেখি, এদিকটাতে হচ্ছে রাস্তার পশ্চিমে শুধু মানে বিস্তৃত চা বাগান, ডুয়ার্সের চা বাগান শুরু হয়ে গেল। কিছুক্ষণ পরে আমরা পাবো হচ্ছে গয়েরকাটা ফরেস্ট, তারপর আরও চা বাগান, তারপরে ডায়না নদী বা এই জায়গাগুলো আছে আর কি। সব কিছু মিলে ডুয়ার্স কিন্তু শুরুই হয়ে গেল। এই মুহূর্তে এই পড়ন্ত বিকেলে এথেলবাড়ি থেকে দারুণ লাগছে একদম। আজকে 13ই সেপ্টেম্বর শনিবার, এই পড়ন্ত বিকেল এখন কিন্তু একদম এই যে এথেলবাড়ি টি এস্টেটের সেই সাইনবোর্ডে দাঁড়িয়ে একটা দারুণ ফিল হচ্ছে।